বেশ কয়েকদিন উত্তেজনার পর ভারত এবং পাকিস্তান শেষ পর্যন্ত যুদ্ধে জড়ালো। একেবারে পাকিস্তানের অভ্যন্তরে হামলা করেছে ভারত। এই হামলার পর পাকিস্তান জবাব দিয়েছে। পাল্টাপাল্টি এই হামলা পাল্টা হামলার পর পরিস্থিতিটা আসলে কি দাঁড়ালো তা নিয়ে আল জাজিরা সহ বিভিন্ন সংবাদ মাধ্যম কিছু তথ্য তুলে ধরেছে। তা থেকে বিশ্লেষণ করলে দেখা যাবে যে ভারত একতরফাভাবে হামলা চালালেও প্রথমে তার পাল্টা জবাব এত ভয়ঙ্করভাবে হয়েছে যেটা অকল্পনীয়। দর্শক, কিছু তথ্য এবং চিত্র আপনাদের সামনে তুলে ধরি। যেমন এখানে বলা হচ্ছে যে ভারত পাকিস্তানে আক্রমণের 5 মিনিটের মধ্যে পাল্টা জবাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী, বিমান বাহিনী পাল্টা জবাব দিয়েছে। এইটা যুদ্ধের ইতিহাসে একটা বিরল ঘটনা যে হামলার 5 মিনিটের মধ্যে জবাব দেয়া। এবং এর ফলে কি হয়েছে দর্শক, সেই তথ্য আপনাদেরকে তুলে ধরছি। পাল্টা হামলার পরপরই হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দুই দেশেরই ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ভারত হামলা করে হাড়ে হাড়ে টের পেয়েছে তাদের কত বড় ভুল হয়েছে বা কত বড় ফাঁদে তারা পড়েছে। পাকিস্তানে যে রীতিমতো তারা ফাঁদে পড়েছে। কিরকম, ভারত কল্পনাও করতে পারেনি যে তারা এত ভয়ঙ্কর এবং এত দ্রুত প্রতি আক্রমণের শিকার হবে। বিভিন্ন মিডিয়া তথ্য অনুযায়ী পাকিস্তান বাহিনী ভারতের 2টি যুদ্ধ বিমান, একটি হেলিকপ্টার, 4টি নজরদারি ড্রোন ধ্বংস করেছে। যদিও বলা হচ্ছে যে 3টি রাফায়েল যুদ্ধ বিমান এবং 5টি সোভিয়েত নির্মিত বিমান বিধ্বস্ত হয়েছে। এখানে ওই তথ্য বলা হচ্ছে 4টি নজরদারি ড্রোনও ধ্বংস হয়েছে। 22 জন ভারতীয় সেনা মারা গেছে। তবে পাকিস্তানের ব্লুমবার্গ জানিয়েছে যে তারা 5টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছে এবং কিছু ভারতীয় সেনাকে গ্রেপ্তার করেছে। ওই যুদ্ধবিমান ধ্বংসের পরে যুদ্ধবিমানের পাইলটরা সম্ভবত কেউ মারা গেছে, কেউ ধরা পড়েছে। ভারত পাকিস্তানের একটি F-16 যুদ্ধবিমান ধ্বংস করেছে। 7 জন পাকিস্তানি সেনা এবং একজন শিশু মারা গেছে। Bharat Hamla চালিয়েছে 3 জায়গায় 9 বার, Pakistan Hamla চালিয়েছে 5 জায়গায় 15 বার। ভারত একটা মসজিদ ধ্বংস করেছে, পাকিস্তান ধ্বংস করেছে শ্রীনগরের ভারতীয় একটি এয়ারবেস, বিমান ঘাঁটি ধ্বংস করছে। ভারত 9টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, পাকিস্তান ক্রুজ এবং ব্যালিস্টিক 15টি ছুড়েছে।
ভারত পাকিস্তানের একটি বাড়ি ধ্বংস করেছে, পাকিস্তান 4টি ভারতীয় সেনা ছাউনি ধ্বংস করেছে। বর্তমান অবস্থা হচ্ছে ভারতীয়রা পাক সীমান্তের অভ্যন্তরে ঢুকতে পারে, তবে 1.5 শতাধিক পাক সেনা জম্মুর ভিতরে প্রবেশ করে স্থল অভিযান শুরু করেছে। এগুলো হচ্ছে বিভিন্ন মিডিয়ার তথ্য, যেগুলো দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। আরও তথ্য আসছে, চমকপ্রদ তথ্য। এরপর ভারত বিশ্লেষণ করতে পারবে যে এই হামলা করে, যে প্রথম হামলা করে, মানে স্বাভাবিকভাবে একটা ধারণা করা হয় যারা প্রথম হামলা করে তারা প্রতিপক্ষকে একদম গুড়ায় দেয়, আর ভারত হামলা করছে মানে পাকিস্তান গুড়ায় যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে উল্টা এত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হচ্ছে, এটাকে কাভার করার জন্য তারা এখন নানা রকম কথাবার্তা বলছে, নানা রকম ব্রিফিং করছে। সেই ব্রিফিংয়ে আবার দেখলাম যে দুই মহিলা সেনা কমান্ডারকে নিয়ে একটা গ্ল্যামার দেওয়ার চেষ্টা করছে। দর্শক ভালো থাকবেন।